বাংলাদেশি তারকাদের বিয়ে ভাঙার প্রবণতা যেন দিন দিন বেড়েই চলছে। বছরে কয়েকটি করেই বিবাহ বিচ্ছেদ ঘটছে। এর কারণ এক একজনের ক্ষেত্রে এক এক রকম, তবে বিষয়গুলো ঘুরে ফিরে প্রায় একই রকম শোনায়। পরকীয়া, মদ, ইয়াবা, উচ্ছৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত হওয়া, জীবনটাকে নেতিবাচক অ্যাডভেঞ্চারে পরিণত করা এবং অতি স্বাধীনচেতা মনোভাবই এর বড় কারণ। তারকাদের যে কোনো ভালো ঘটনা যেমন সাধারণকে ছুঁয়ে যায়, তেমনি চুল থেকে পান খসলেই নানান অনুযোগ অভিযোগের সমাহার ঘটে। তেমনই কিছু ঘটনা নিয়ে আমাদের আজকের আয়োজন। বিজরী ইমন। অভিনেত্রী বিজরী বরকতুল্লাহর সাথে সংসাররত অবস্থাতে পরকীয়ায় জড়ান সঙ্গীত পরিচালক শওকত আলী ইমন। জিনাত কবির নামের এক মেয়েকে বিয়ে করার নাম করে তারা একসাথে বসবাস শুরু করেন। এরপর আর দেরি নয়, অনেক জল ঘোলা করে বিজরী বিয়ে করেন অভিনেতা ইন্তেখাব দিনারকে। হিল্লোল তিন্নি। তিন্নি ও হিল্লোলের বিয়ে ছিল বাংলাদেশের মিডিয়ার খুব আলোচিত বিষয়। তারা ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু তিন্নির নেশাগ্রস্ততা এবং পরপুরুষের প্রতি আসক্ত নাকি এই দম্পতি ভাঙার মূল কারণ। পরবর্তীতে অবশ্য হিল্লোল ও তিন্নি দ্বিতীয় বিয়ে করেন। অপি করিম ও মাসুদ হাসান উজ্জ্বল। জনপ্রিয় মডেল ও অভিনেত্রী অপি করিম কয়েক বছর আগে কম্পিউটার ইঞ্জিনিয়ার তাসির আহমেদকে বিয়ে করেন। ভালোই ছিলেন তারা। হঠাৎ তাদের বিয়ে বিচ্ছেদের গুঞ্জন ওঠে। অপির মিডিয়াতে কাজ ও অনেক মানুষের সাথে মেলামেশাকে কোনোভাবেই ভালো চোখে দেখতে পারেননি তার স্বামী। এরপর তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়। এরপর অপি বিয়ে করেন পরিচালক মাসুদ হাসান উজ্জ্বলকে। সে বিয়েও বেশি দিন টেকেনি। তারপর অপি করিম তৃতীয়বারের মতো বিয়ে করেন এনামুল করিম নির্ঝরকে। মিমো রানা। বছর দুয়েক আগে সুপারহিরো সুপারহিরোইন খ্যাত মিমো সাংবাদিক MS রানাকে বিয়ে করেন, কিন্তু নানান অভিযোগ ও সন্দেহের বেড়াজালে তাদের আন্তরিকতায় ছেদ পড়ে। অবশেষে তারা বিবাহ বিচ্ছেদ ঘটেন গত বছরই। অপূর্ব প্রভা। প্রভা তার সাবেক প্রেমিক রাজীবের সাথে আচমকাই সম্পর্কের ইতি টেনে অপূর্বকে ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু প্রভার সাথে রাজীবের ব্যক্তিগত ভিডিও প্রকাশের পর প্রভাকে ডিভোর্স দেন অপূর্ব। এর পরের কথা তো সবারই জানা। তাজিন এজাজ মুন্না। অভিনেত্রী তাজিন আহমেদ ও ছোট পর্দার পরিচালক এজাজ মুন্না ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু তাদের সংসারও টেকেনি বেশি দিন। এজাজ মুন্নার মাদক ও বিয়ের পরও অন্য নারীদের প্রতি আসক্তি তাদের সম্পর্কের ফাটল ধরিয়েছিল। অবশেষে বিবাহ বিচ্ছেদ করা মুন্না অভিনেত্রী মমকে বিয়ে করেন। পরে তাজিনও এক মিউজিশিয়ানকে বিয়ে করেন। শ্রাবন্তী পার্থ বড়ুয়া। প্রেম করে বিয়ে করেছিলেন অভিনেত্রী শ্রাবন্তী ও পার্থ বড়ুয়া। তাদের সংসারেও এমন বিপত্তি। পার্থের অভিযোগ ছিল শ্রাবন্তী মাদকাসক্ত, আর শ্রাবন্তীর অভিযোগ ছিল পার্থ নারী আসক্ত। তাহলে কি করে সংসার টেকে? পার্থ এখনো গান ও অভিনয় নিয়ে আছেন, কিন্তু হারিয়ে গেছেন শ্রাবন্তী। তিনি মিডিয়া ছেড়ে বিয়ে করেছেন এক প্রবাসীকে। সেখানে তিনি এক সন্তানের জন্ম দিয়েছেন। এছাড়া এই নামগুলো ছাড়াও তারিন সোহেল আরমান, রুমানা আনজাম মাসুদ, হুমায়ুন ফরিদি, সুবর্ণা মুস্তফা সহ আরও অনেক নামই আছে। আবার অনেকেই মিডিয়ায় পা রেখেই বিয়ে করেছেন। কয়েক মাস পরেই তাদের সংসার ভেঙেছে এবং সেই সাথে আর মিডিয়ায় পা বাড়াননি।
নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন মিডিয়া কর্মী জানান, এই কারণগুলোর মূল হলো মিডিয়ার নামের অবাধ স্বাধীনতা ভোগ করার প্রবণতা। এছাড়া অনেক অসাধু নির্মাতা নতুন অভিনেত্রীদের অভিনয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করতে বাধ্য করেন। আর মাদকের ভয়াল ছোবল তো আছেই। মাদক ছাড়া নাকি শিল্পীর মুডই ঠিক হয় না। এসব ভ্রান্ত ধারণাকে প্রচার করে তারা অসাধু কর্ম চালায়। এইসব নানান নেতিবাচক কর্মের জন্যই বাড়ছে বিয়ে ভাঙার প্রবণতা। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।